তো হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি বানাবো মটর আলুর তরকারি। তো এই জন্য মটর সেদ্ধ করে নিয়েছি, আলুও সেদ্ধ করে নিয়েছি এখানে। তো তার জন্য মশলা লাগছে তোমার টমেটো কাটা, ধনে পাতা কুচি, পেঁয়াজ কাটা, আদা রসুন আর পেঁয়াজ সব একসঙ্গে পেস্ট করা। এখানে ফোড়নের জন্য লাগছে জিরে, তেজপাতা, নুন, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো চলো শুরু করা যাক। কড়াইতে আমি গ্যাস বসিয়ে দিয়ে গ্যাস চালিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তো দেখো ফোড়নটা ফুটে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব কেটে কুচিয়ে রাখা পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বাটা। তো আমি এবার দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো। এবার আমি দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে একটু ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলু আর মটরগুলো। তো দেখো ভালো করে একটু কষিয়ে নিব, তারপরে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব। তো দেখো ভালো করে ফুটে গেছে। এবার আমি দিয়ে দিব বেটে রাখা গোটা গরম মশলা আর উপর থেকে ধনে পাতা কুচি। এই আমাদের রেডি মটর আলুর তরকারি। চলো দেখো কত সুন্দর কালার এসছে, একদম মটর আলুর তরকারি একদম রেডি।
এবার আমি উপর থেকে একটু জিরের গুঁড়ো ছড়িয়ে দিব, ভাজা জিরের গুঁড়ো। এটা দিলে সেন্টটা ভালো হয়। দিয়ে ঢাকনাটা বন্ধ করে দেব। তো চলো বানিয়ে খেয়ে কীরকম লাগলো কমেন্টে অবশ্যই জানাবে।